আজ আষাঢ় মাসের এক মেঘলা সন্ধ্যা, বাইরে অবিরাম বৃষ্টি পড়ছে। আমি আর কিশোরী তারানাথের বৈঠকখানার ঘরে বসে আছি।
জীবনে অভিজ্ঞতা হয়েছে প্রচুর, কিন্তু বছর খানেক আগের এক অভিজ্ঞতা না বলতে পারবো না কোনোদিন।
কেন ঠাকুরমশাই, কি হয়েছিল সেদিন? তারানাথ মৃদু হাসলেন, তারপর একটা পাশিংশ ধরালেন। সিগারেটে কয়েকটা টান দিয়ে অর্ধেক করে বললেন,
তোমরা কোনোদিনও মুন্ডু কাটা প্রেতের নাম শুনেছ? বছরখানেক আগে রামপুরহাট থেকে কয়েক কিলোমিটার দূরে ভুবনপুর গ্রামে ওই প্রেতের উৎপাত শুরু হয়েছিল। জ্যৈষ্ঠ মাসের এক সকালে বন্ধুর ডাকে সাড়া দিয়ে আমাকে যেতে হয়েছিল ওই গ্রামে। পূর্ব পরিকল্পনা ছিল না, তবে হঠাৎ একদিন ডাক যোগে একটা চিঠি পেলাম। চিঠিতে কয়েক ছত্র লেখা ছিল।
তারানাথ, গত কয়েক সপ্তাহ ধরে আমাদের গ্রামে প্রতি শনিবার এক ভয়াবহ উপদ্রব শুরু হয়েছে। গ্রামের মানুষ আতঙ্কিত। ইতিমধ্যে বেশ কয়েকজন প্রাণ হারিয়েছে। তুমি এলে হয়তো একটা আশার আলো দেখব। গ্রাম প্রধানকে তোমার কথা বলেছি এবং তিনিও চান তুমি একবার এসো। চিঠিটা পাওয়া মাত্রই চলে এসো। ইতি তোমার বন্ধু নিতাই।
চিঠিটা পড়ে আমার মনে এক ধরনের দোটানা তৈরি হলো। দ্বিধা কাটিয়ে আমি চলে গেলাম ঠাকুর ঘরে। সেখানে পদ্মাসনে বসে পড়লাম এবং এক মনে গুরুদেবকে স্মরণ করতে লাগলাম। কিছুক্ষণ পর মনে হলো যেন গুরু এলেন। তারপর শান্ত স্বরে বললেন,
ওঠ তারানাথ, বল তুই কি জানতে চাস?
গুরুদেব প্রণাম নেবেন। আমি এক কঠিন পরিস্থিতিতে পড়েছি। যদি আপনি আমাকে পথ বলে দেন তাহলে খুব ভালো হয়। এরপর আমি গুরুকে পুরো ঘটনা খুলে বললাম। শুনে উনি কিছুক্ষণ নীরব রইলেন। তারপর অভয় দিলেন এবং বললেন,
কোনো চিন্তা নেই, তোর ভেতরের সাধন শক্তির প্রতি বিশ্বাস রাখ। আর তোকে যে রুদ্রাক্ষের মালা দিয়েছিলাম মনে আছে? সেটি এই সময়ই হয়তো তার শক্তি দেখাবে।
ঠিক আছে গুরুদেব, আপনি যখন বলছেন তখন আমি কাল সকালেই রওনা দেব।
গুরুদেব যেন ধীরে ধীরে মিলিয়ে গেলেন। এরপর আমি কোনো ক্রমে রাত কাটালাম এবং পরদিন সকালেই ট্রেন ধরে পৌঁছালাম রামপুরহাট স্টেশনে। তখনকার দিনে বাস রিকশার তেমন চল ছিল না। স্টেশনের বাইরে একটা গরুর গাড়ি দাঁড়িয়েছিল। তাকেই জিজ্ঞেস করলাম, ও ভাই, ভুবনপুর যাবে? সে আমার দিকে একবার ভালো করে দেখল, তারপর ইতস্তত করে বলল,
ভুবনপুরে কেন যাবেন বাবু? ওখানে আজকাল যা কাণ্ড হচ্ছে।
হ্যাঁ, আমার এক বন্ধুর ওখানে জরুরি দরকার। গাড়োয়ান আমার কথা শুনে একটু অবাক হলো, তারপর বলল,
যে বন্ধু এমন খারাপ সময় আপনাকে সেখানে ডেকে পাঠায় সে কেমন বন্ধু? বাবু আমার কথা শুনুন, প্রাণের মায়া থাকলে অমুখ হবেন না। শুনেছি গ্রামে অনেকেই ভয় পালিয়ে গেছে।
আপনি চলুন তো, আমি যাবই।
আমি গ্রামের ভেতরে ঢুকতে পারবো না, গ্রামের সীমানা পর্যন্ত পৌঁছে দিতে পারি। যদি রাজি থাকেন তবে চলুন। বেলা বাড়ছে, দিনের আলো থাকতে থাকতে পৌঁছানো ভালো।
গ্রামটা রামপুরহাট থেকে কত দূর হবে?
ধরুন ঘন্টা দেড়েকের পথ তো হবেই, রাস্তা খারাপ।
আমি গরুর গাড়ির এক পাশে বসলাম। গাড়ি চলতে শুরু করল। আমার মনে বন্ধুর জন্য চিন্তা হচ্ছিল। কিছুক্ষণ পর আমি গাড়োয়ানকে জিজ্ঞেস করলাম, আচ্ছা গাড়োয়ান, শুনেছি নাকি ওই গ্রামে সন্ধ্যা নামার পর কেউ আর বাইরে বেরোয় না?
ঠিক শুনেছেন বাবু, গ্রামটা ধীরে ধীরে যেন অভিশপ্ত হয়ে উঠছে। গত কয়েক সপ্তাহে প্রতি শনিবার নাকি গ্রামের কেউ না কেউ নিখোঁজ হয়েছে, আর তাদের ধড়বিহীন দেহ পাওয়া গেছে শ্মশানের পুরনো মন্দিরের কাছে। লোকে বলে কোনো মুন্ডকাটা প্রেত যেন বলি নিচ্ছে।
কথাটা শুনে আমার শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, এই ঘটনাগুলো ঠিক কখন ঘটছে আর কোথায় তাদের দেহ পাওয়া যাচ্ছে?
ঠিক বলতে পারবো না বাবু, তবে শুনেছি বেশিরভাগ দেহ শ্মশানের দিকে পাওয়া গেছে, আর নিখোঁজ হওয়ার ঘটনাগুলো সাধারণত রাতের দিকে ঘটে।
আমাদের মধ্যে কিছুক্ষণ আর কোনো কথা হলো না। আকাশ ক্রমেই মেঘে ঢেকে যাচ্ছিল। হঠাৎ দমকা হাওয়া বইতে শুরু করল। মনে হচ্ছিল ঝড় উঠবে। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামল। গ্রামের কাছাকাছি পৌঁছানোর আগেই একটা ছোট জঙ্গলের মধ্যে আমরা আটকে পড়লাম। গরুর গাড়ির গাড়োয়ান চিন্তিত হয়ে বলল,
বাবা রে, এ তো জোর বৃষ্টি শুরু হলো, এখন যাওয়া মুশকিল হবে।
একটু অপেক্ষা করুন এখানে, বৃষ্টি কমলে না হয় যাব।
কিন্তু এইখানে তো তেমন কোনো মাথা গোঁজার ঠাঁই নেই। ওই একটা পুরনো মন্দির দেখা যাচ্ছে বটে, তবে ওটা পরিত্যক্ত, লোকজন বড় একটা যায় না।
বৃষ্টি বাড়ছে, ভেজা গায়ে দাঁড়িয়ে থাকার মানে হয় না। চলো দুজনে বরং ওই মন্দিরের দিকে যাই, বৃষ্টি কমলে তখন দেখা যাবে। অনিচ্ছা সত্ত্বেও গারোয়ান গরুর গাড়ির মুখ ঘুরিয়ে জঙ্গলের ভিতরে পুরনো মন্দিরের দিকে চলল। মন্দিরের আশেপাশে জনমানব বলতে কেউ ছিল না। গারোয়ান একটা বড় গাছের নিচে গাড়িটা বাঁধল, কিন্তু মন্দিরের দিকে এগোতেই তার পা যেন চলছিল না। আমরা যখন মন্দিরের ভাঙা গেটের সামনে পৌঁছালাম, তখন গারোয়ান আমতা আমতা করে বলল,
বাবু, আমার কেমন যেন গা ছমছম করছে। মন্দিরটা দেখছেন তো, একেবারে ভুতুড়ে। তার উপর যা সব শুনি, আমার মনে হয় এখানেই বরং অপেক্ষা করি।
বৃষ্টিতে ভিজে অসুস্থ হওয়ার কোনো মানেই হয় না। কিছুক্ষণ বরং ভেতরে দাঁড়াই, বৃষ্টি একটু কমলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেশ কিছুক্ষণ নীরবতা, শুধু বৃষ্টির ঝমঝম শব্দ। হঠাৎ এক দমকা হাওয়া এলো, আর সেই সঙ্গে পুরনো মন্দিরের মরচে ধরা ঘণ্টাটা ক্ষীণ স্বরে বেজে উঠল। সেই শব্দের পরেই ভেসে এলো এক চাপা গুঙানির আওয়াজ।
বাঁচাও, বাঁচাও!
তারপরেই একটা ঠান্ডা ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বর যেন বাতাসের মধ্যে দিয়ে ভেসে এলো।
পালাবার চেষ্টা বৃথা, তোকে ধরবই, শেষ করব, তোকে শেষ করব।
গারোয়ান ভয়ে কুঁকড়ে গেল, ফিসফিস করে বলল,
বাবু শুনছেন? এ কিসের আওয়াজ? মনে হচ্ছে যেন ভেতরের দিক থেকেই আসছে। আমি আর এখানে এক মুহূর্তও থাকছি না বাবু। আমি বরং ওই গাছের আড়ালে গিয়ে দাঁড়াই। কোনো বিপদ হলে আমায় ডাক দেবেন, ডাক দেবেন আমায়।
আমি কপালে সামান্য ভাঁজ পেলে বললাম, হ্যাঁ আমি শুনলাম, গোঙানির মতো মনে হলো।
আর পরের কথাগুলো স্পষ্ট নয়। ঠিক আছে, তুমি দরজার কাছে থেকো, আমি একটু দেখি ভিতরে কি হচ্ছে। সাবধানে থেকো। শক্ত করে রুদ্রাক্ষের মালাটা হাতে নিলাম এবং সন্তর্পণে মন্দিরের ভাঙা দরজার দিকে এগিয়ে গেলাম। ভেতরের আবছা অন্ধকার। প্রথমে কিছুটা ঠাওর হলো না। কিছুক্ষণ পর দেখলাম বেদির পাশে একজন লোক কাতরাচ্ছে। তার শরীর রক্তাক্ত, মনে হচ্ছে গুরুতর আঘাত লেগেছে। আমাকে দেখে দুর্বল স্বরে বলল,
যাও, এখান থেকে চলে যাও, ও এখানেই আছে, পালাও পালাও।
আমি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম। লোকটি কোনো উত্তর দিতে পারল না। তার নিঃশ্বাস ক্রমশ ক্ষীণ হয়ে এলো এবং কিছুক্ষণের মধ্যে সে মারা গেল। মন্দিরের ভেতরের আবছা আলোয় আমি দেখলাম একপাশে একটা অস্পষ্ট ছায়া নড়াচড়া করছে, যেন আমাকে দেখেই মিলিয়ে গেল। আমি দ্রুত মন্দির থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখি বৃষ্টি কিছুটা কমেছে, কিন্তু গারোয়ান সেখানে নেই। আমি ডাকলাম, গারোয়ান, ও গারোয়ান, কোথায় তুমি?
এই যে বাবু, আমি এখানেই আছি। আপনি বরং একাই যান, আমার আর সাহস নেই ওই রাতের অন্ধকারে ওই গ্রামে যাওয়ার। আমায় ক্ষমা করবেন।
কেন তুমি যাবে না? কেন আমাকে একা ফেলে কোথায় যাবে?
বাবু, এই জায়গাটা ভালো নয়। সন্ধে হয়ে গেলে যারা ওই গ্রামে ঢোকে তাদের অনেকেরই খারাপ কিছু হয় বলে শুনেছি। আমি অনেক যাত্রীকে নামিয়ে দিয়েছি ওই পথে, কেউ কেউ আর ফেরেনি। আমার অনুরোধ, আপনিও আর যাবেন না। যদি যেতেই হয় একাই যান।
ঠিক আছে, তুমি যদি না যাও আমি হেঁটেই যাব। এতগুলো মৃত্যুর রহস্য আমাকে ভেদ করতেই হবে। দেখব কার এত সাহস যে এতগুলো মানুষকে মেরে ফেলেছে। তাকে উচিত শিক্ষা দেব আমি। গারোয়ান অনেক কাকুতি মিনতি করল, কিন্তু আমাকে টলাতে পারল না। শেষ পর্যন্ত সে গরুর গাড়ি নিয়ে স্টেশনের দিকে রওনা দিল। যাওয়ার সময় আপন মনে বিড়বিড় করে বলল,
নিশ্চয়ই কোনো বিপদ হবে। ওই অপদেবতার হাত থেকে কেউ বাঁচতে পারেনি।
আমি একা পথ চলতে শুরু করলাম। চারপাশ ক্রমশ অন্ধকারে ঢেকে গেছে। মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক আর দূরে শেয়ালের কান্না শোনা যাচ্ছিল। যে করেই হোক নিতাইয়ের বাড়ি খুঁজে বের করতেই হবে। কিছুক্ষণ পর আমার নজরে পড়ল একটা আবছা মূর্তি গ্রামের দিকে হেঁটে যাচ্ছে। তার পিছনে আরও একটি নারী অবয়ব। মেঘ সরে গিয়ে চাঁদ উকি মারতে দৃশ্যটা আরও স্পষ্টভাবে চোখে পড়ল। দেখেই আমি চমকে উঠলাম। তারপর ডাকলাম,
এই যে শুনছেন, একটু দাঁড়ান।
কথাটা বলেই আমি দ্রুত সেই ব্যক্তির দিকে এগিয়ে গেলাম। লোকটি চমকে ফিরে তাকালো। অন্ধকারে প্রথমে চিনতে না পারলেও পরে বুঝলাম এ তো আমার বন্ধু নিতাই। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আরে নিতাই, এত রাতে তুমি একা কোথা থেকে ফিরছ? আর তোমার পেছনে ওটা কে?
কে কে ওখানে? আরে তারানাথ, তুমি কখন এলে? আর আমার পেছনে কাকে দেখছো তুমি?
সে আমার কথার পর পিছন দিকে তাকালো। আমরা দুজনেই দেখলাম কিছুটা দূরে সাদা কাপড়ের মতো একটা আবছা মূর্তি দাঁড়িয়ে আছে। আমার গলার রুদ্রাক্ষের মালাটা এই সময় তীব্র নীলাভ আলো ছড়াতে শুরু করল এবং সেই আলোয় মূর্তিটা যেন কুকড়ে গেল, তারপর মিলিয়ে গেল হাওয়ায়। নিতাই তখনও ভয়ে কাঁপছে, বলল,
তারানাথ, তুমি আমায় বাঁচালে। আসলে একটু জরুরি কাজে গ্রামের বাইরে গিয়েছিলাম, ফিরতে ওই বাঁশবাগানটা পেরোতে হয়। কিছুদিন আগেই ওখানে হরিময়রার মেয়ের মুন্ডহীন দেহ পাওয়া গিয়েছিল। মনে হয় ওটাই আমার পিছু নিয়েছিল। চলো চলো, তোমাকে আমার বাড়ি নিয়ে যাই। তুমি যে আসবে আগে জানালে স্টেশনে লোক পাঠাতে পারতাম।
থাকবে সেসব, তোমাকে অক্ষত অবস্থায় হাতের কাছে পেয়েছি সেটাই যথেষ্ট। তবে তোমাকে দেখে মনে হচ্ছে যেন কোনো বিপদের মধ্যে ছিলে। অন্তত আজকের রাতটা সাবধানে থেকো। কোনো প্রশ্ন না করে চলো, আগে তোমার বাড়ি যাই।
নিতাই কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল,
চলো।
রাত হয়ে গিয়েছিল। আহার শেষ করে কিছু অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে নিতাই নিজের ঘরে ঘুমাতে গেল। আমিও আমার ঘরে শুয়ে পড়লাম। গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। একটা চাপা অথচ অপরিচিত কণ্ঠস্বর ডাকছে। শুনলাম কেউ নিতাইকে ডেকে বলছে, দরজা খোলো, এসো, দেখো কে এসেছে, এসো। মনটা খচখচ করছিল। সাবধানে দরজা ফাঁক করে বাইরে বেরিয়ে এলাম। দেখলাম নিতাই সদর দরজার দিকে এগিয়ে যাচ্ছে এক পা এক পা করে। হুঁশ নেই বিন্দু মাত্র। ডাকলাম তাকে, নিতাই, কি করছিস? এত রাতে কোথায় যাচ্ছিস? সে কোনো সাড়া দিল না, যেন কোনো ঘরে আছে। বুঝলাম এটা স্বাভাবিক নয়। ওম কালী কালী গুহ কালী দিবং নমঃ নমঃ। নিতাই কেঁপে উঠল, তার যেন জ্ঞান ফিরল। কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
আমি এখানে কি করছি রে? কখন এলাম বাইরে? কিছুই মনে নেই।
ভয় পাস না, মনে হচ্ছে মুন্ডু কাটা প্রেতের কবলে পড়েছিলি তুই। আমি যদি জেগে না উঠতাম তাহলে হয়তো বিপদ হতে পারত। সে ভয়ে কেঁপে উঠল, তারপর আমাকে বলল,
তারানাথ, আমার মনে হচ্ছিল যেন হুবহু তোমার গলায় শুনছি। স্পষ্ট মনে হচ্ছিল তুমি যেন আমাকে ডাকছ। অচেনা জায়গা ভেবে মনে হয়েছিল হয়তো তোমার কোনো অসুবিধা হয়েছে। সেই ভেবেই দরজা খুলে বাইরে বেরিয়ে দেখি তুমি কোথাও নেই। ঠিক তখনই আবার সেই ডাক শুনতে পেলাম। দেখলাম উঠোনে আবছা আলোয় তোমার মতো কেউ একজন দাঁড়িয়ে আমাকে হাতছানি দিচ্ছে। সেই দিকেই আমি এগিয়ে গিয়েছিলাম।
ঠিক আছে, আমি তোমার হাতেই রক্ষা কবচটা বেঁধে দিলাম। আমার বিশ্বাস এর প্রভাবে অন্তত রাতের বেলা কোনো অশুভ শক্তি তোমাকে সহজে বিরক্ত করতে পারবে না। এখন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমোতে যাই। কথাটা বলে সে আর আমি যে যার ঘরে ফিরে এলাম। এই দেহটা আমি গতকাল রাতে গরুর গাড়িতে করে গ্রামে ঢোকার পথে যে মন্দিরে আশ্রয় নিয়েছিলাম সেখানেই দেখেছিলাম। তবে তখন তার ধরে মুন্ডুটা অক্ষত ছিল।
মোড়ল মশাই, আমার ছেলে শ্যামলের এ কি পরিণতি হলো বলুন তো? এর থেকে কি আমরা কখনো মুক্তি পাব না? ছেলেটা অন্য গ্রামে কাজ করত, তার রোজগারে আমাদের সংসার চলতো। কিন্তু কাল রাতে সে ফেরেনি দেখে আমাদের সন্দেহ হয়, আর সেই কারণেই আজ সকালে দল বেঁধে খুঁজতে গিয়ে এই কাণ্ড দেখলাম।
মোড়ল মশাই চিন্তিত হয়ে বললেন, সত্যি প্রতি শনিবার এলেই যেন গ্রামে কোনো না কোনো অশুভ ঘটনা ঘটে। এই মৃত্যুর মিছিল কিছুতেই থামানো যাচ্ছে না।
মোড়ল মশাই, আপনাদের কি কোনো ধারণা আছে কে বা কারা এর পেছনে থাকতে পারে?
একজন প্রবীণ গ্রামবাসী এগিয়ে এসে বললেন,
লোকে বলে এর পেছনে সেই মুকুন্দ রয়েছে। কয়েকদিন আগে গ্রামে এক রহস্যময় সন্ন্যাসী এসেছিল। মুকুন্দ তার খুব ঘনিষ্ঠ হয়ে গিয়েছিল। শোনা যায় অমাবস্যার রাতে সেই সন্ন্যাসী নাকি মুকুন্দকে কোনো বিশেষ মাদক খাইয়ে বেহুশ করে মন্দিরের বলি কাঠে বলি দেয়। তবে সেই সাধু চলে যাওয়ার আগে নাকি তার তন্ত্র শক্তির মাধ্যমে মুকুন্দের দেহে পুনরায় প্রাণ সঞ্চার করে এবং তাকে নির্দেশ দেয় মানুষের ধড় থেকে মুন্ডু আলাদা করে তার কাছে নিয়ে আসার জন্য।
আপনি এত নিশ্চিতভাবে এটা বলছেন কি করে? বৃদ্ধ কিছুক্ষণ চুপ থেকে আকাশের দিকে তাকালেন, যেন একটা উত্তর খুঁজছেন। ঠিক সেই সময় নিতাই আমার সঙ্গে তার পরিচয় করিয়ে দিল। মোড়ল মশাই এক পলক আমার দিকে তাকিয়ে বললেন, পারবেন আপনি? যদি আপনি এই গ্রামকে এই মুন্ডুকাটা প্রেতের হাত থেকে রক্ষা করতে পারেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকব। অবশ্যই পারব, তবে হ্যাঁ, ওই ক্রিয়া করার জন্যও আমার একজন সাহসী যুবকের দরকার। আসছে শনিবার আমি এই ক্রিয়া করব। কিন্তু কেন ঠাকুর মশাই? দরকার আছে আমার। আমার একটা বিশেষ অভিসন্ধি যদি পূরণ হয় তাহলে এই গ্রামকে আমি সহজেই উদ্ধার করতে পারব।
এই কথা শুনে গ্রামের একজন তরুণ ব্যক্তি বেরিয়ে এলো। সে আমাকে বলল,
ঠাকুরমশাই, আপনি চাইলে আমাকে আপনার সাথে নিতে পারেন। ওই মুন্ডু কাটা প্রেত আমার পরিবার ধ্বংস করেছে, তাকে আমি যে করেই হোক শায়েস্তা করতে চাই। বলুন কি করতে হবে?
সন্ধ্যের পর আমার সাথে এসে দেখা করবে, আমি সব বলে দেব। তখনকার মতো চলে এলাম। ছেলেটাও এলো সন্ধ্যার পর। তাকে বুঝিয়ে দিলাম কি করতে হবে। শনিবার দিন শ্মশানে গিয়ে একটা নকশা তৈরি করে সেখানে বসিয়ে রাখলাম। একসাথে ৫টা মরার মাথা। এই মাথাগুলো প্রতীকী, যা প্রেতের শক্তির কেন্দ্রগুলোকে নির্দেশ করে। তারপর আগুন জ্বালানোর জন্য জগডুমুর কাঠ ব্যবহার করলাম। ছেলেটাকে ঠিক সামনে বসিয়ে দিলাম। তারপর বললাম, দেখো, আজকে যে করেই হোক তোমাকে এখানে এক নাগারে একটা গুহ মন্ত্র পাঠ করতে হবে। ওই মুন্ডহীন প্রেতকে যদি পরাস্ত করতে হয় তাহলে তাকে আগে ডেকে আনতে হবে। আমি আর কথা না বাড়িয়ে তারপর শুরু করলাম মন্ত্রপাঠ। মন্ত্রপাঠ আমি আর সে একসাথে করছিলাম। ওই সময় ঝোপের ধারটা তীব্র শব্দে কেঁপে উঠল আমাদের সামনে। সে এবার এগিয়ে এলো। ওই প্রথম তাকে দেখলাম। দেখলাম সম্পূর্ণ দেহটাই আছে, কিন্তু ধরের জায়গাটায় কোনো মাথা নেই। সে এসে আমাদের সামনে দাঁড়ালো। তারপর অদ্ভুত উপায়ে আমাদেরকে বলল,
বন্ধ কর, বন্ধ কর এই ক্রিয়া, বন্ধ করো। মন্ত্রস্তুতিতে আমার কষ্ট হচ্ছে, বন্ধ করো।
আমি এবার আরো উচ্চস্বরে বললাম, ওম কালী কপালিনী রক্ষ রক্ষং ফট। সে চিৎকার করল। তারপর আমাদের দিকে কয়েক ধাপ এগিয়ে এসে অসন্তোষজনক সুরে বলল,
তুই কে? কে তুই? কেন আমার পথে দাঁড়াচ্ছিস? কেন?
তুই অনেকের প্রাণ নিয়েছিস, এবার তোর পালা। এই বলে আমি আসনে বসে সামনে জ্বলতে থাকা ওই আগুনের ওপর ঘি ঢালতে শুরু করলাম। তারপর একটা লাল রঙের পুটুলি আগুনে নিক্ষেপ করলাম। ওই পুটুলিতে ছিল প্রেতের শরীরের অংশ, যা মন্ত্রপুত করা হয়েছিল। তারপর আমি ওই মুন্ডু কাটা প্রেতের সিঁদুর মাখানো মাথার খুলিটা যজ্ঞের আগুনে ফেললাম। তখন নকশার পাশে রাখা প্রতীকী মরার মাথাগুলো যেন অশুভ শক্তির প্রভাবে কাঁপতে শুরু করল।
আর যেই না আমি ওই লাল রঙের পুটুলিটা আগুনে ফেললাম, অমনি সেখানে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটল। ওই মুন্ডু কাটা প্রেত কয়েক হাত ধরে ছিটকে পড়ল আর শেষমেশ বাতাসে মিলিয়ে গেল। আমার মন থেকে এক শান্তির অনুভূতি ছড়িয়ে পড়ল, অর্থাৎ গ্রাম বিপদমুক্ত।
কিন্তু তার কাটা মুন্ডুর হদিশ পেলেন কি করে? প্রশ্ন করলাম আমি।
আমি সন্দেহ করেই ছিলাম যে গ্রামে ঢোকার পথে যে মন্দির আছে ওই মন্দিরেই হয়তো সেটা থাকতে পারে, কারণ সাধারণত অশুভ শক্তি তাদের দেহর গুরুত্বপূর্ণ অংশ কোনো অপবিত্র স্থানে লুকিয়ে রাখে। আর আমার আন্দাজ অক্ষরে অক্ষরে মিলে গেল। বেদির ঢাকনা খোলা যেত। ওই বেদির ঢাকনা সরাতেই দেখলাম সেটার মধ্যে রাখা ওই মুন্ডুটা। তবে প্রাণবন্ত ছিল সেটি। সেটাই আমি তুলে নিয়ে লুকিয়ে রেখেছিলাম শ্মশানে। সঠিক সময় কাজে লাগালাম।
আর ওই ছেলেটার কি হলো?
ছেলেটার হুঁশ ফিরে এসে দেখে যে সব কিছু শান্ত হয়ে গিয়েছে। আমি তার মাথার ওপর একটা ফুল রেখে বিড়বিড় করে কালী মন্ত্র পড়লাম, আর সে তখনই সব ভুলে গেল এক নিমিষে। এটি মন্ত্রের একটি বিশেষ প্রভাব। এরপর আর একদিন ওই গ্রামে থেকেছিলাম, তারপর সেখান থেকে চলে আসি।